বারুইপুরের বলবন এলাকায় তৃণমূল কর্মীর খুনের অভিযোগে মোট তেরো জনকে গ্রেফতার করে পুলিশ।
বারুইপুরে তৃণমূল কর্মী খুনের ঘটনায় মূল দুই অভিযুক্ত আজিরুল শেখ ও সাদ্দাম শেখ এখনও অধরা। মূল অভিযুক্তরা এখনও গ্রেপ্তার না হওয়ায় ফুঁসছে গোটা এলাকা। জনরোষের কারণে অভিযুক্তদের বেশ কয়েকজনের বাড়ি ভাঙচুর, দুটি ভ্যান ভেঙে জলাশয়ে ফেলে দেওয়া হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা ছড়ায় বারুইপুরের বলবন এলাকায়। এলাকায় উত্তেজনা থাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। এই ঘটনায় এখনো পর্যন্ত তেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার রাতে এক ব্যক্তিকে কুপিয়ে খুনের অভিযোগ। বারুইপুরের মাদারহাট পঞ্চায়েতের বলবন এলাকার ঘটনা। মৃতের নাম সাইদুল আলী শেখ, পেশায় গাড়ি চালক সাইদুলকে শনিবার রাতে এলাকার একটি মাঠে নিয়ে গিয়ে বেধড়ক মারধর ও ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয় বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় বারুইপুর হাসপাতালে ভর্তি করা হয়। রাতে সেইখানেই তার মৃত্যু হয়। স্থানীয় সূত্রে খবর, জমি জমা নিয়ে দীর্ঘদিন ধরেই সাইদুলের সঙ্গে ঝামেলা চলছিল এলাকার লোকজনের। তার জেরে খুন করা হতে পারে বলে মনে করছেন কেউ কেউ। পরিবারের সদস্যদের দাবি, সাইদুলকে হিংসা করত এলাকার লোকজন, তার জেরে তার উপর হামলা চালানো হয় বলে অভিযোগ।
ও ডেকে ভালোভাবে ডাকলো, ডেকেই মতন মেরে দিল।
কেন মারলো কেন?
এইরকম সেদিন কোনো অশান্তি ছিল না, ঝগড়া ছিল না, কিচ্ছু ছিল না, কোনো কিছুই ছিল না।
ও অনেকে বলবে।
কেন যে মারলো, কি জন্যই মারলো, আমরা কেউ কিছুই জানি না। আমরা সব ঠান্ডার সময় যে যার ঘরে কেউ টিভি দেখছে, কেউ শুয়ে আছে, কেউ বসে। ও বাড়ি থেকে মুড়ি চানাচুর নিয়ে ও গিয়ে বাড়িতে খাবে বলে ওর বোর মাখাতে বলেছে। এই যার বিলাসের দোকান সাগির, ও ভালো, ও ডাকলো, ওর সঙ্গে মোটামুটি ও ভেবেছে কি জন্যই ডেকেছে, যাই গিয়ে ওরা পিছন দিকতে ষড়যন্ত্র করেছিল। ও এবার বলছে গাড়ি মেটু মাঠে লাগিয়েছিল বলে, ক্লাবের মাঠ মানে দর্শকের পাড়া, দর্শকের মাঠ, ক্লাবের মাঠ মানে দর্শকের মাঠ তো, ও হ্যাঁ জনগণের মাঠ।
জনগণের মাঠ।
ও একটু গাড়িটা লাইবেছে, বলছে তুই গাড়ি লাইবেছিস কেন? তা আমার দেওর বলছে, তা এবার আমার ভাসুরির জায়গা আছে সামনে, তা বলছে জোর করে দখল করে নিয়েছে, আমার ভাসুরির জায়গা আছে, জোর করে ক্লাব থেকে দখল করে নিয়েছে। নিয়ে এবার ওই মাঠে একটু লেবেছে, তা বলছে কি মাঠটা কি তোদের একার, আমার দাদারও তো জায়গা আছে। এই বলছে পিছন দিক থেকে এসে কোপ দিয়েছে।
কারা কারা মারলো?
এই না ওই তো ওই ওই সাগির, ওই কালো, ওই টোয়ে, আইজুল, সাদ্দাম, জাকির, হ্যাঁ সব সবাই ছিল।
এই যে এই যে এই যে জাকির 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 ছিল, জাকির জাকিরের বাড়ি বাড়িঘর ভাঙচুর করলো কারা?
কারা করেছে পাড়া পাড়া আমরা জানি না।
পাবলিক।
এমনি আমার দেওয়ার মরে গেছে, আমাদের নিজেদের মন ভালো না, পাড়ার দর্শকে কে অতিজিত কে করেছে আমরা জানি না সব।
উত্তেজিত উত্তেজিত জনতা, হ্যাঁ, উত্তেজিত জনতা, হ্যাঁ।
হ্যাঁ ওসব আমরা জানি না। মানে এইভাবে আমরা হঠাৎ কোনো একটা টু শব্দ আমরা জানতে পারিনি, কোনো কিছু না। আমার দেওয়ার বাজার করে নিয়ে গেছে, মেয়ের কোলে করে নিয়ে বাজার করে নিয়ে গেছে, নিয়ে বলেছে আমরা চাইছি যারা আমার দেওয়ারে এইভাবে শাস্তি দিয়ে মেরে দিয়েছে তাদের ফাঁসি চাই, আমরা
আপনারা কি চাইছেন এখন?
আপনার নাম?
তাদের ফাঁসি চাই। আমরা আর কিছু জানি না। আমরা আপনাদের ওপর ছেড়ে দিচ্ছি, পুলিশ প্রশাসনের ওপর ছেড়ে দিচ্ছি, আইনের ওপর ছেড়ে দিচ্ছি।
আপনার নাম?
আমরা আমার নাম মোমেনা বিবি।
আর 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 যেগুলো প্রকৃত আসামি আছে, যেরকম আইজুল শেখ, সাদ্দাম খান, ডাকনাম টোয়ে, ভালো নাম জানি না, বাবু শেখ, এরা এরা মেন মেন ছয় ছ সাতজন আছে মেন আসামি। তার মধ্যে একটা ছেলে হয়তো অ্যারেস্ট হয়েছে, আর তাদের বাড়ির লোককে পুলিশ আটক করেছে, জিজ্ঞাসাবাদ করছে, ইনভেস্টিগেশনে আছে। পুলিশ বললো, আমাদেরকে জানিয়েছে, আমাদের এসপি স্যার, আইসি স্যার আমাকে আশ্বাস দিয়েছে আরও চব্বিশ ঘন্টা ওনা আমাদের কাছে সময় নিয়েছে। আইনের উপর আমাদের পুরো আস্থা আছে। এই যদি চব্বিশ ঘন্টার মধ্যে কেউ যদি না অ্যারেস্ট হয়, আমরা গ্রামের লোক, আমাদের পরিবারের লোক, আমরা বৃহত্তর আন্দোলনে যাব। সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি, আমরা আইনের মাধ্যমে তাদের শাস্তি দিতে চাই, তাদেরকে ফাঁসি চাই, যাবজ্জীবন জেল চাই। আমার কাকার দুটো বাচ্চা আছে, একটা বাচ্চার বয়স চার থেকে পাঁচ বছর, একটা বাচ্চা আছে পনেরো ষোলো বছর, তিন বছরের বাচ্চা। তাদেরকে কে দেখবে? এ দায়ভার কে নেবে? ওরা এই সামনে পঞ্চায়েত ইলেকশানে বিজেপি করেছে। আমার কাকা, আমার এই ওই ছেলেগুলো, আমার কাকা টিএমসি করতো, আমার কাকাকে টিএমসি করতো বলে আমার কাকার অন্যায় প্রতিবাদ করতো, বলতো তোরা এরকম তোলাবাজি করিস না। ওরা বিভিন্ন বিজেপি ফান্ডে টাকা জোগাড় করার জন্য বিভিন্ন জায়গার কাছ থেকে হুমকি দিত। সামনে আমাদের কিছু হিন্দু পাড়া আছে, সেখানে গিয়ে তারা তাদেরকে বেলকে সঙ্গে করে নিয়ে বিজেপিকে হাত শক্তি শক্তি করার জন্য ওরা ওদেরকে সঙ্গে করে নিয়ে তাদের কাছ থেকে কিছু চাঁদা তোলা করতো। আমার কাকা প্রতিবাদ করতো বলে বলো এই পথে কাঁটাটা সরিয়ে দিতে হবে। এই পুরো প্ল্যানিং করেই আমার কাকাকে সরিয়ে দিয়েছে ওরা। বলে যে দাদা তোমার সাথে দরকার আছে বলে বাড়ির সামনে ডেকে নিয়ে গিয়ে নির্মমভাবে হত্যা করেছে। এর বিচার আমরা আপনাদের কাছে চাই।
কতজনের নামে আপনারা অভিযোগ করেছেন?
আমরা সাত থেকে আটজনের নামে অভিযোগ করেছি। সাত আটজন হলো আইজুল শেখ আছে, সাদ্দাম খান আছে, টোয়ে আছে, সাগির শেখ আছে, বাবু শেখ আছে।
পুলিশ বলছে তেরো জনকে গ্রেপ্তার করেছে।
পুলিশ পুলিশ বলছে তেরো জনকে অ্যারেস্ট করেছে, তার মধ্যে একজন আসামি অ্যারেস্ট হয়েছে তুহিন শেখ, আর বাকি ওরা ওদের বাড়ির লোক। পুলিশ ওদের মধ্যে ওরা কাজ করছে, আমাদেরকে জানিয়েছে। আমরা আর কিছুক্ষণের মধ্যে পুলিশ ইনভেস্টিগেশনে রেখেছে, ওদেরকে অ্যারেস্ট করে নেবে।
তোমাদের দাবি কি?
আচ্ছা, চারজন চারজন মহিলা ছিল, মহিলারা কি মারামারির সময় কি ছিল ওরা?
মহিলারা পাশে দাঁড়িয়েছিল, ওরা ওদের ছেলেরা ওদের বাইরা মারছিল, ওরা পাশে দাঁড়িয়েছিল, ওরা শাসন করেনি। ওদেরকে অনেকবার জানিয়েছিলাম যে তোমাদের ছেলেরা এরকম করছে, তোমরা শাসন করো, ওরা কোনো পদক্ষেপ নেয়নি।
তোমরা কি চাইছো এখন?
আমরা চাইছি উপযুক্ত যারা দোষী তারা শাস্তি পাক, তাদের ফাঁসি হোক, তাদের যাবজ্জীবন জেল হোক। আমরা আর কিছু চাইছি না।
আচ্ছা, এই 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 যে এই যে যেভাবে হত্যা করা হয়েছে, মনে করছো কি এটা কি রাজনৈতিকগতভাবে খুন না ব্যক্তিগত আক্রোশ?
রাজ এটা বিজেপির পুরো পরিকল্পনা করেই, বিজেপি পরিকল্পনায় করিয়ে এই জিনিসটা করিয়েছে, জানে একে সরিয়ে দিলে এই গ্রামটা আমরা দখল নিতে পারবো, এ একে না সরালে আমরা বিজেপি এখানে কিছু করতে পারবো না।
আচ্ছা, পঞ্চায়েত ভোটের সময় কি কোনো রকম অ্যাটাক হয়েছিল?
কোনো রকম সে আমার কাকাকে প্রচুর হুমকি দিয়েছিল, অনেক রকম শাসানি এসেছিলো বিজেপির তরফ থেকে। আমার কাকা কাউকে ভয় করতো না, বলতো আমার সত্যের পথে থাকবো, মানুষের উপকার করবো, মানুষের পাশে থাকবো। সেই সেই জন্য আমার কাকার জীবনের জীবনটা এইভাবে ওরা নিয়ে নিয়েছে।
আজকে কথা আছে বলো।
আমার নাম সাবির আলী শেখ, আমার কাকা, আমার নিজের কাকা।